দুনিয়াতে যাদের অন্তরটা, হৃদয়টা, কলবটা আল্লাহর ভয়ে কাঁদতে থাকে, যাদের কলব কাঁদে, আফসোস লাগে কলবের ভিতরে, আল্লাহর ভয়ে যাদের কলব কান্দে, অন্তর কান্দে, গাছের শুকনা পাতা ঝরার ন্যায় তাদের গুনাহগুলা ঝরে পরিষ্কার হয়ে যায়। কিন্তু কিন্তু আমরা শুধু দুনিয়ার খেয়াল করি, একটা বাড়ি হয়েছে আরেকটা করি না, আরো জমি কিনি না, আরো দোকান করি না, আরো ঘর করি না, আরো সাজাই না। এইভাবে সাজাইবেন, দামি ঘর করবেন, পালং আনবেন, কত উন্নত আলিশান জীবন হবে, কিন্তু এই জীবনের নাম জীবন নয়। আপনি লক্ষ কোটি টাকা খরচ করে আলিশান বাড়ি করলেন, কিন্তু এই বাড়িতে আপনি থাকবেন না। যেই দরজা দিয়ে আপনি অসংখ্যবার ঘরে ঢুকেছেন, বাইর হয়েছেন, এই দরজা দিয়ে আপনাকে মৃত্যু হয়ে আপনাকে বাইর হতে হয়। তাহলে ঘর তো ঘরের জায়গায় থাকবে, বাড়ি বাড়ির জায়গায় থাকবে, আপনার খাটে অন্য কেউ ঘুমাবে আর আপনি কবরে থাকবেন। এই সম্পদের মালিক হয়ে যাবে অন্য কেউ, ঠিক কিনা? তাহলে আমাদের এত বাহাদুরি কিসের? আমরা তো আমাদের আসল ঘর সাজানো উচিত, আমাদের আসল বাড়ি আমরা সাজানো উচিত, কিন্তু আমরা সেই বাড়ির খবর নাই। আমরা দুনিয়ার খেলে মগ্ন। আমরা সেই বাড়ি সৌন্দর্য করতে হবে। সেই বাড়ি সৌন্দর্য করতে হলে আমি প্রথম বলেছি ঈমান লাগবে, আমল লাগবে, আল্লাহ রসুলের মহব্বত লাগবে। চিৎকার দিয়ে বলুন সুবহান। আমার প্রিয় ভাইয়েরা, এই দুনিয়াতে আমরা থাকবো না, সবাই আমরা মরে যাব, কিন্তু মৌত মৌত মৌত, মৃত্যু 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 আমরা শুধু নাম শুনলাম। মাইকে এলান হলো, অমুক মারা গেল, অমুকের বাবা মারা গেল, অমুক ব্যক্তি মারা গেল। কিছুক্ষণের জন্য আমরা শুনে আফসোস করি, ইন্না লিল্লাহ পড়ে অথবা একটু আমরা দেখার জন্য যাই, কিন্তু মানুষটা মরে গেল, আমরাও তো একদিন দুনিয়ার থেকে চলে যাব, আমরা মরব। কিন্তু মৃত্যুটা কেমন? মৃত্যুর কষ্টের কথা আমরা শুনলাম, মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণার কথা আমরা শুনলাম, কিন্তু অপেক্ষা করছে আমাদের জন্য, মৃত্যুটা অপেক্ষা করছে। যেই দিন আমরা মৃত্যু হব সেই দিন বুঝবো মৃত্যুটা কি জিনিস। আল্লামা আব্দুর রহমান সুফুরি শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নুজহাতুল মাজালিসের মধ্যে বলেন, মৃত্যুর যন্ত্রণা বয়ান দিতে গিয়ে তিনি বলেন, সত্তরটা উট যদি সিরিয়ালে লাইন ধরে দাঁড় করানো হয়, লাইন ধরে দাঁড় করানোর পর সত্তরটা উটকে যদি জবাই না করে, যদি সত্তরটা উটকে জীবিত অবস্থায় যদি চামড়াগুলা ছিলে ফেলা হয়, চামড়াগুলা ছেলার পর সত্তরটা উটের গায়ে যদি লবণ মরিচের ছিটকা দেয়, মেখে ফেলে, সত্তরটা উট যত কষ্ট পাবে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট হবে একটা মানুষের প্রাণ বাহির করতে।
কি করবেন এই পরিস্থিতির সময়? কি করবেন এই পরিস্থিতির মুহূর্তের মধ্যে? সেদিন তো বাঁচার চেষ্টা করলো আর সুযোগ নাই, বাঁচতে চাইলো আর আপনি বাঁচতে পারবেন না। আল্লাহর নবী বলে অসম্ভব। উম্মত, এই উম্মত তোমরা শোনো, এই যন্ত্রণা তোমাদের সবার জন্য নয়, এই যন্ত্রণা তোমাদের সকলের জন্য নয়। উম্মত তোমরা শুনে রাখো, দুনিয়ার বুকে তোমরা ঈমান যদি ঠিক রাখো, আমলটা যদি ঠিক মতো তোমরা করতে পারো, নামাজ যদি ঠিক মতো রাখতে পারো, পড়তে পারো, রোজাগুলা যদি ঠিক মতো পালন করতে পারো, শরীয়তের হুকুম মোতাবেক, আইন মোতাবেক, কোরআনুল কারীমের আইন মোতাবেক নিজের জীবনকে যদি পরিচালনা করতে পারো, ময়দার ভিতর থেকে চুল বাহির করলে ময়দা যেমন ডিস্টার্ব হয় না, তোমার রূহটা আজরাইল এমন ভাবে বাহির করবে তোমার বিন্দু মাত্র কোনো খবর হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলতেছিলাম ভাইরা আমার, আজকে আপনি সুস্থ, আপনি সুস্থ মানুষ দেখি আপনি এই ময়দানের মধ্যে সময় দিচ্ছেন। যদি মৃত্যুর সময় আপনার ঘনিয়ে থাকতো, ঘনিয়ে আসতো, মুমূর্ষু হয়ে যেতেন। কিছুক্ষণের জন্য কেউ মুমূর্ষু অবস্থায় থাকে, কেউ এক ঘন্টার জন্য, কেউ একদিনের জন্য, কেউ এক মাসের জন্য মুমূর্ষু অবস্থায় থাকে, খাইতে পারে না, ধরতে পারে না, চলতে পারে না, অসুস্থ মুমূর্ষু অবস্থায় থাকে। আমার প্রিয় ভাইয়েরা, ওই মুহূর্তের মধ্যে ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর মধ্যে উল্লেখ করেন, একটা মানুষ যখন মুমূর্ষু অবস্থার মধ্যে বিছানার মধ্যে যখন পড়ে যায়, বিছানার মধ্যে পড়ে যাওয়ার পর মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, কিছুক্ষণ পর আজরাইল আসবে প্রাণটা বাহির করার জন্য। হাদিস শরীফের মধ্যে আসে, আজরাইল আসবে প্রাণ বাহির করার জন্য, শয়তান আসবে ঈমান লুট করার জন্য। আল্লাহু আকবার। এই ঈমান যদি এত বছরের ইবাদত, মৃত্যুর আগে যদি শয়তান যদি ঈমানটা লুট করে ফেলে, তাহলে এত বছরের ইবাদতের কি লাভ হবে? এত বছরের ইবাদতের কি ফায়দা হবে? এত বছরের ইবাদতের কি মূল্য হবে, কি দাম হবে? এই ইবাদতগুলা ঠিক রাখতে হলে, ইবাদতগুলা ঠিক থাকতে হলে ঈমানটা শয়তান লুট না করার জন্য আপনার হৃদয়ের মধ্যে আপনার অন্তরটা ফানাফির রাসূল করে ফেলতে হবে। মদিনার নবীর মহব্বত অন্তরের মধ্যে পয়দা করতে হবে। শয়তান কুঠি চেষ্টা করবে, আপনার ঈমান লুট করার ক্ষমতা থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মারাত্মক অবস্থা হবে। ইমাম কুরতুবী বয়ান দিচ্ছেন, লাশ হয়ে যাবে কিছুক্ষণ পর, মানুষ মুমূর্ষু অবস্থার মধ্যে পড়ে রয়েছে। ওই মুহূর্তে মৃত্যুর আলামত ভিতরে ভিতরে তার আরম্ভ হয়ে গেছে। কেউ বুঝে না, কেউ বুঝে না, কেউ পানির জন্য দৌড়াদৌড়ি করে, কেউ হাত পাও টিপে, কেউ ইত্যাদি ইত্যাদি কর্ম করে। ওই মানুষটার ভিতরে খবর হয়ে গিয়েছে কিছুক্ষণ পর তার মৃত্যু হয়ে যাবে। ওই টাইমে ওই টাইমে দুইটি শয়তান তার ডানে এবং বামে বসে যায়। কয়টা শয়তান?
দুইটা শয়তান, একটা তার ডানে বসে, আরেকটা তার বাম পাশের মধ্যে বসে। ডান পাশের শয়তানটা মানুষের সুরতে ওই তার বাবার যে মনুষ্য মানুষটা, এটা আমার জীবনের মধ্যে হবে, আপনার জীবনের মধ্যে হবে। আপনার বাবা মারা গেছে দশ বছর হয়েছে, আপনার মা মারা গেছে বিশ তিরিশ বছর হয়ে গিয়েছে। ওই মনুষ্য অবস্থায় দুইটি শয়তান আসবে। একটা শয়তান আসবে আপনার আপন বাবার সুরতে, আরেকটি শয়তান আসবে মায়ের সুরতে। বাবা রূপী শয়তানটা আপনাকে ওই মুহূর্তে বলবে, বাবারে আমি তোর বাবা, হ্যাঁ বাবা তোকে আমি কত কষ্ট করি লালন পালন করলাম, তোকে বড় করলাম, তোকে মানুষের মতো মানুষ করলাম, বাবার সম্পদ তোকে আমি দান করলাম। বাবার এই মুহূর্তের মধ্যে তোকে আমি বলছি, ইহুদি ধর্ম গ্রহণ কর, মিল্লাত ইব্রাহিম ধর্ম ত্যাগ কর, মুসলমান ধর্ম ত্যাগ কর। আমি কবরে তোর আগে গিয়েছি, বড় শান্তির মধ্যে আমি এখনো কবরে আছি। ধর্মটা ইসলাম ধর্ম ছেড়ে দে, ইহুদি ধর্ম গ্রহণ কর। ওই মুহূর্তে যদি আপনার ঈমান যদি ঠিক থাকে, আপনি ডান দিক থেকে বাম দিকে আপনি মাথা ঘুরাইবেন, অর্থাৎ তার কথা আপনি বিশ্বাস করবেন না। বাম দিকে দেখবেন মারবি শয়তানটা বসে আছে, ডাক দিবে, বাবারে দশ মাস দশ দিন তোরে আমি কষ্ট করে পেটে ধারণ করেছি, জীবনের ঝুঁকি নিয়ে তোকে আমি প্রসব করেছি, ছোট্টবেলা তোর খাবারের রিজিক ছিল আমার দুধস্তরের মধ্যে, আজকে এমন সময় তোকে আমি বলছি খ্রিস্টান ধর্ম গ্রহণ কর, খ্রিস্টান ধর্ম গ্রহণ কর, মুসলমান ধর্ম ত্যাগ কর। এ বাবা আমি তোর মা হয়ে বলছি, তোর আগে আমি মারা গেছি, তোর আগে আমি দুনিয়ার থেকে চলে গেছি, কবরের মধ্যে বড় শান্তি রয়েছি। তুই যদি মরতে চাস খ্রিস্টান ধর্ম গ্রহণ কর। হাদিস শরীফের মধ্যে রয়েছে, ওই মুহূর্তে তার ঈমান যদি মজবুত থাকে, ওই মানুষটা তার মায়ের দিক থেকেও কি করবে, মাথাটা সরাই ফেলবে, বাবার কথাও শুনবে না, বাবারও শয়তান ধোকা দিবে শুনবে না, মারও শয়তান ধোকা দিবে তাও তুমি শুনবে না। আমার মদিনার নবী বলেন, ওই মুহূর্তের মধ্যে তাফসীর কুরতুবীর মধ্যে এসেছে, আল্লাহ পাক যদি কোন বান্দার বান্দার প্রতি মুমূর্ষু অবস্থায় যদি একটু মেহেরবানি করতে চান, একটু যদি দয়া করতে চান, দয়া করতে চান, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক শয়তানদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য রহমতের ফেরেশতা পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতাদেরকে দেখা মাত্র ওই শয়তানগুলা ভয়ে দৌড়িয়ে পালিয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে যায়। আজরাইল আলাইহিস সালাম যখন উপস্থিত হয়ে যায়, উপস্থিত হওয়ার পর এবার সুন্দরভাবে যারা ইমানদার, যারা নেককার, যারা সলিহীন, যারা আবেদ, যারা আবেদা, যারা সলেহ, যারা সলেহা, ওই মুহূর্তে তাদেরকে সম্মান সুযোগ পাবে। আজরাইল আলাইহিস সালাম কত সুন্দরভাবে ডাক দেয় রূহটাকে আসার জন্য, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। সুবহানাল্লাহ। ও প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে ফিরে চলো। তুমি ছিলে তোমার আল্লাহর উপর রাজি, মহান আল্লাহ তোমার উপর রাজি। এজন্য হাদিসে এসেছে, আজরাইল যখন এত সুন্দরভাবে রূহ বাহির করবে, মৃত্যুর কষ্ট হবে ঠিক, কিন্তু অনুভব হবে না। ময়দার ভিতর থেকে চুল বাহির করতে ময়দা যেমন ডিস্টার্ব হয় না, একটা ইমানদার রূহ এমন ভাবে বাহির করবে, ওই ইমানদারের কোনো কষ্ট অনুভব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।